আসসালামু আলাইকুম। আমার থাম্বনেইলে চারটা দলের ছবি আছে এবং তাদেরকে নিয়ে আমরা আজকে কিছু কথা বলবো। মূলত তাদেরকে নিয়ে আমরা দুইটা কথা বলবো, সেটা হলো তাদের পরিচয় কি এবং তাদের স্ট্রেংথ কি। এরপর আমরা আসবো যে ভালো এবং খারাপ এবং এগুলো জেনে আমাদের লাভ কি এবং আমাদের করণীয়। প্রথমত আমরা BNP নিয়ে কথা বলি। BNP র পরিচয় হলো জিয়াউর রহমান এবং উনি যে দেশ কেন্দ্রিক ছিলেন এবং তিনি যে বাইরের কোনো মতাদর্শকে ভিতরে ঢুকতে দেন নাই এবং দেশের জন্য নিজের ঊর্ধ্বে কাজ করেছেন, সেইটা হলো মূলত BNP র অরিজিনাল আইডিওলজি বা মতাদর্শ যেটাকে বলা যায়। এবং এইটাকেই আমাদের এখন বর্তমানে মনে করিয়ে দিতে হবে যে আমরা আসলে এই BNP কে কোন চেহারায় বা কোন রূপে দেখেছি এবং দেখতে চাই। এর সাথে তাদের চলে আসে স্ট্রেংথ। তাদের স্ট্রেংথ কি, যে তারা 1978 থেকে কিন্তু বিশাল বড় একটা গ্রুপ এবং তাদের পলিটিক্যাল স্ট্রেংথ এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি এবং তাদের ফলোয়িংও অনেক বেশি এবং তাদের সাথে ওতপ্রোতভাবে বিভিন্ন লেভেলের মানুষ জড়িত, যে কারণে তাদের পলিটিক্যাল স্ট্রেংথ আরও বেশি। তো এই কথা চিন্তা করে তাদের স্ট্রেংথের মধ্যে আরেকটা পার্ট হলো, যেহেতু তারা অনেক দিন আগের থেকে পলিটিক্স করছেন, তো তাদের কিছু টুলস আছে তাদের দলটাকে চালানোর জন্য। এখন এই টুলসটা তাদের যেরকম স্ট্রেংথ, তবে বর্তমান সময় মানুষের এর প্রতি কিছু নিরাশাও চলে এসেছে এবং আমাদের তখন প্রশ্ন করতে হবে যে এই টুলসগুলোর মধ্যে কিছু জিনিস কি চেঞ্জ করতে হবে কিনা। এই চেঞ্জ যে আনতে হবে সেইটার মতাদর্শ বা সেটার ইচ্ছা প্রকাশ করা এবং সেটা সেই দল পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব কাদের? আমাদের সবার। এবং অনেক ক্ষেত্রে যদি ব্যাড প্র্যাকটিসেস হয়ে থাকে সেগুলো নিয়েও কিন্তু আমাদের কথা বলতে হবে, না বললে সেটা সময় মতো যাবে না এবং জায়গা মতো না পৌঁছালে সেটার অল্টারনেটিভ কি করা যায় সেগুলো নিয়ে কিন্তু কাজ হবে না। সেই 20 বছর আগে 30 বছর আগের যে স্টাইল ছিল ওই স্টাইলেই চলতে থাকবে, তাহলে আমাদের যে নতুন পলিটিক্যাল স্টাইল আমরা চাচ্ছি সেটা আমরা পাবো না। এরপর আসি জামাত ইসলাম। জামাত ইসলামের পরিচয় এরকম যে বাংলাদেশের মেজরিটি মুসলিমরা তাদেরকে একটা ইসলামপন্থী দল হিসাবে চিনে এবং যদিও অনেক অল্টারনেটিভ আছে, তবে ম্যাক্সিমাম দল চিন্তা করে বা ম্যাক্সিমাম মানুষ চিন্তা করে যে এরাই হলো মেইন মেজর ইসলামিক পার্টি বাংলাদেশের এবং এইটাই তাদের স্ট্রেংথ। কারণ আপনি প্রত্যেক লেভেলের যারা হলো খুব ধর্মভীরু অথবা টুপি মাথায় দাড়ি মুখে, তাদের সবাইকে দেখবেন কিছু না কিছু হলো তাদের প্রতি একটা সফট কর্নার থেকে যায় এবং এই সফট কর্নারের অংশ হিসাবেই তারা কিন্তু 24 সালে যে মুভমেন্ট হলো আমাদের জুলাই আগস্ট মুভমেন্ট, সেই ক্ষেত্রেও কিন্তু তারা খুব ভালো ভালো কিছু রোল প্লে করেছে। এবং এই যে ধর্মভীরু মানুষরা, তারা অনেক সময় JAMAT এর আন্ডারে থেকেই অনেক কাজ করেছে এবং JAMAT কে এস্টাবলিশ করতে আরও হেল্প করেছে। এই স্ট্রেংথের সাথেই যেহেতু বাংলাদেশের মেজরিটি ধর্মভীরু মানুষ একটু তাদের দিকে সফট স্পটেড, এখানে আবার তাদের উইকনেসও আছে। কিরকম? কারণ বাংলাদেশের মেজরিটি মানুষ কিন্তু আবার প্রো 1971, ইনক্লুডিং মাইসেলফ। তো 1971-এ তাদের কিন্তু কিছু ভুল ছিল যেগুলো মোস্টলি আপোষ করা, পাকিস্তানের সাথে অ্যাটলিস্ট গণহত্যার দিক থেকে আপোষ করে ফেলা বা করে ফেলার চেষ্টা করা, এটা ছিল তাদের মেজর একটা মিস্টেক। এখন প্রশ্ন হলো, এই মিস্টেককে কি আমরা 2024-এর পরে এসে এটাকে কি রিথিঙ্ক করব? তাদের কি আগের সব লিডারশিপ আছে? তাদের কি বর্তমান লিডারশিপ সেই আগের মিস্টেককে অ্যাকসেপ্ট করে, নাকি সেটাকে রিনেম করে কোনোভাবে চালানোর চেষ্টা করে? এইটা আমাদের প্রশ্নের বিষয়। এবং প্রশ্নের বিষয় না, তাদের পর্যন্ত এই ডায়ালগগুলো এবং ডিসকাশনগুলো পৌঁছায় দেওয়া যে আপনারা কি এই বিষয়ে কোনো ধরনের চিন্তা করছেন যে এটাকে অন্যভাবে আপনারা আপনাদের বয়ান দিতে পারেন কি না, সেটা একটা বিষয়। এবার আসি থার্ড পার্টি, সেটা হলো NCP। NCP র পরিচয় হলো 2024-এর আন্দোলন এবং মুভমেন্ট, জুলাই অগাস্ট মুভমেন্টে আমরা যা পেয়েছি, এই যে বিপ্লব যেটাকে বলছি, এইটাই তাদের পরিচয়, এখান থেকেই তাদের উৎপত্তি। এবং তাদের ম্যাক্সিমাম ফলোয়ার হলো আমাদের বয়সের ছেলেমেয়েরা। কেন? কারণ আমরা একটা নতুন রাজনীতি চাই। কিন্তু এই নতুন রাজনীতি তাদের থেকে আমরা যে দেখতে চাই, সেইটাই আবার তাদের উইকনেস হয়ে দাঁড়িয়েছে। কারণ কিছু ক্ষেত্রে অনেক আমরা ভাবছি যে হয়তো পুরাতন কিছু এলিমেন্টস ঢুকে আসছে, এই ক্ষেত্রেও কি আমাদের দায়িত্ব না তাদেরকে সেটা নিয়ে কথা বলা? অবভিয়াসলি। তো এই যে তিনটা দল নিয়ে কথা বললাম, তাদের পার্টস বললাম, এবং ফোর্থ যেটা এবি পার্টি, এবি পার্টিকে আমি এখানে রেখেছি অন্য একটা কারণে, সেটা হলো ব্যারিস্টার ফুয়াদের কথা আমরা সবাই জানি। তো আমার প্রশ্ন আপনাদের কাছে যে ব্যারিস্টার ফুয়াদ ছাড়া সেই পার্টিতে আর কে কে আছে, এটা কি আপনারা জানেন? এটা কি জানা উচিত না? এগুলো নিয়ে রিসার্চ করা উচিত না? এরপরে এটা নিয়ে যেহেতু জানা উচিত, সেই হিসাবে আপনাদের অন্য অন্য সকল ছোট খাটো বড় যা পার্টি আছে সবাইকে নিয়ে জানা উচিত। কেন? কারণ 2024-এ জুলাই আগস্ট মুভমেন্টের পরে এই যে গত এপ্রিল পর্যন্ত প্রায় 24টা নতুন দল হয়েছে। এই নতুন দলগুলো ছোট বড় অনেক ধরনের আছে। এখন এগুলো নিয়ে জানলে আমাদের কি হবে, হাসিনার আমলে এরকম ছোট ছোট দল কিন্তু ছিল এবং অনেক সময় তারা প্রক্সি হিসাবে কাজ করত সেই বড় দলের, আওয়ামী লীগের, এবং আওয়ামী লীগের প্রক্সি হয়ে তারা বিভিন্ন শাখা প্রশাখায় কিন্তু কাজ করেছে।
লাইকওয়াইজ বর্তমানে আমাদের সেই শাখা প্রশাখা এবং নতুন দলগুলোকে স্টাডি করতে হবে যে তারা আসলে কাদের প্রক্সি, এইটা জানার জন্য। এটা জেনে আমাদের লাভ কি হবে? কারণ যখন আমরা এই ছোট ছোট দলগুলোর মানে আইডিওলজি এবং তাদের যে কি উদ্দেশ্য সেটা যখন জানতে পারবো, তখন আমরা ভালো করে ইনভলভড হতে পারবো, তাদের সাথে ডিসকাশনে ঢুকতে পারবো। একটু আগে আমরা যে স্ট্রেংথ উইকনেসের কথা বলছিলাম, এইগুলো তাদের হেড পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য। কেন? এইখানে আমাদের ইনভলভমেন্টের পার্ট আসে যে আমরা কেমনভাবে ইনভলভ হতে পারবো। আমরা এই সকল ধরনের প্রক্সি গ্রুপসের সাথে ডিসকাশন, তাদের সাথে জয়নিং, অনেকভাবে ঢুকতে পারবো। এটা জেনে আমাদের লাভটা কি? আর্মি, নেভি, এয়ারফোর্স, তাদের উপর থেকে অনেক কমান্ড আসে, কিন্তু দিন শেষে এক্সিকিউশন লেভেল কোথায়? Ground level. Political স্পেয়ারে এক্সিকিউশন লেভেল কিন্তু সেই গ্রাউন্ড লেভেলে। বড় দলগুলোর যেরকম একদম গ্রাউন্ড লেভেলের যেসব মেম্বার্স আছে তারা যেরকম ওয়ার্কিং মানে হ্যান্ড, লাইকওয়াইজ যেসব প্রক্সি গ্রুপস থাকে বা প্রক্সি দল থাকে অথবা নন প্রক্সি দলও কিন্তু প্রেশার পার্টি। এই প্রেশার পার্টিতে আমাদের ফুললি ইনভলভড হতে হবে এবং এই ফুল ইনভলভমেন্টের থ্রুতেই আমরা কিন্তু একটা ডিফারেন্স ক্রিয়েট করতে পারবো আমাদের যে লসগুলো আসতেছে সেইখানে। এখন এই যে আমরা জিজ্ঞেস করলাম তাহলে ভালো কে? এখন ভাই সত্য কথা একটা যেটা বলি, পলিটিক্যাল স্পেয়ারে there is no true good, there is no true bad. Even in reality there is no true good, there is no true bad. সব কিছু একটা গ্রে এরিয়া। এখানে যেমন মেকিয়াভেলি বলেছে যে পলিটিক্সে কোনো মোরালিটি নাই, এটা আমি আবার মানি না। কেন জানেন? কারণ আমাদের কালচারটাই ডিফারেন্ট। আমাদের কালচারটায় একটা হিন্দু ছেলে, একটা খ্রিশ্চান ছেলে, একটা নাস্তিক ছেলে, একটা মুসলিম ছেলে, সবাই কিন্তু যখন পলিটিক্সে আসে কিছু না কিছু হলেও তাদের মতাদর্শ নিয়ে ইনভলভড হয়। সেইটা আপনি NCP বলেন, BNP বলেন, JAMAT বলেন, যাই বলেন, তাদের কিন্তু কোনো না কোনো জায়গায় একটা মতাদর্শ এফেক্ট পড়ে, যেটা তাদেরকে ছোটোবেলা থেকে বড় করা হয়েছে। এই যে আমাদের যে একটা প্লুরালিস্টিক বা মানে এরকম মাল্টিপল আইডিওলজির যে একটা সমাজ, এর মধ্যে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। তো ওই সেন্স থেকে এখন আমাদের পোর্শানা হতে হবে যে আমাদের বুঝতে হবে যে এখন আমাদের করণীয়টা কি। আমাদের করণীয় এখন এই যে আমাদের প্রত্যেকটা এরকম গ্রুপে গ্রুপে ভাগ হয়ে we have to be inside the politics, understanding and having discussion, যেটা একটু আগে বলেছি। কেন? Because Theodore Roosevelt বলেছিলেন যে you have to, every citizen of a country, তাদের প্রথম দায়িত্ব হলো পলিটিক্সে ইনভলভ হওয়া।
কেন? কারণ প্লেটোর একটা বই আছে রিপাবলিক, সেখানে সক্রেটিসের একটা কথা হিসাবে বলা হয় যে মানুষ তখনই রুল করে এক মানে one of the main ruling factor, মানে আমাদেরকে কেউ যদি রাজত্ব করে আমাদের উপর, তার কারণ একটা হলো যে সে ভাবে যে তার থেকে ভালো রাজত্ব কেউ করতে পারবে না। এখন আপনি চিন্তা করেন, আপনার কাছে মনে হয় যে আমার এই চিন্তাটা দেশের একটা সিস্টেমে থাকা উচিত, কিন্তু আপনি অন্য একজন ব্যক্তি যার সিস্টেম আপনি পছন্দ করেন না, সেই ব্যক্তির সিস্টেমের আন্ডারে আপনি চলে যাচ্ছেন চোখ বন্ধ করে। তার মানে কি আপনার সেই ভয়টা নাই যে সেই লোকটা অন্য সিস্টেম দিয়ে আপনার মাইন্ডসেট বা আপনার জীবনধারাকে নষ্ট করে দিতে পারে? তো এটা নিয়ে কি আপনার চিন্তা করতে হবে না? এটা নিয়ে কি আপনার ইনভলভ হতে হবে না? এই জন্যই পলিটিক্সে ভালো খারাপ is not the factor. ভাই, এরা সবাই আমাদের ভাই, প্রত্যেকটা ব্যক্তি যে যেই দল করুক, এখানে এক একজনের এক এক মতাদর্শ, এক একজনের এক এক কারণ। কেউ ব্যবসা নিয়ে ঢুকে, কেউ ভাবে যে আমি একটু কামাই করব, আমার একটা চাকরি হবে, এটাও একটা তাদের আইডিয়া পলিটিক্সে ঢুকার জন্য। কিন্তু যারা আমরা দেশের উন্নতি চাই, এই যে আমরা অনেকে বলতেছি আমরা দেশকে এমনে চাই অমনে চাই, আমরা হলো স্বপ্ন দেখতে চাই, তো আমাদের দায়িত্ব কি তাই না যে আমাদের ideology for the sake of the country আমরা এই তিনটা দল কি সবগুলো দলের সাথে ইনভলভড হই? আমরা জানি যে ভিতরে ভিতরে কি চলছে, কথা বলেন না। এই যে আগের যে কথা ছিল ডার্টি পলিটিক্স, আমি এর মধ্যে ঢুকবো না। আরে ভাই, ডার্টি পলিটিক্স তো dirty because you are letting dirty people run it. You be the pure guy. আপনি পিওর গাই হয়ে সেটা নিয়ে জানেন না, আপনি এটা নিয়ে ভাবেন না, আপনি এটা নিয়ে ইনভলভড হন না। এইটা হলেই তো আমরা চেঞ্জটা আনতে পারবো। এবং আজকের ভিডিওটা আমি এটা দিয়েই শেষ করতে চাই যে we have to stop name calling, ভালো খারাপ এই সেই। আপনি আগে চিন্তা করেন যে আমাদের কমন গোলটা কি। কমন গোল কি দেশকে ঠিক করা না? আপাতত আমাদের একটা সিস্টেম বিল্ড করা না? সিস্টেমটাকে একদম ধ্বংস করে দিয়েছে না? আপনি যে আইডিওলজি চান, আপনি যে মতাদর্শ দিয়ে আপনার দেশটাকে দেখতে চান, সেই মতাদর্শ দিয়ে তাদেরকে আপনারা ইনভলভড হন এই দলগুলোর সাথে। আপনি NCP করেন, আপনি BNP করেন, আপনি JAMAT করেন, আপনি যা ইচ্ছা তাই করেন, কিন্তু করেন তো ভাই। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ঘুরে ফিরে এই জায়গাতে এসেই পড়ে। কেন? কারণ আমাদের ইনভলভমেন্ট সেই লেভেলে থাকতে হবে। কিন্তু ইনভলভমেন্ট যদি তখনই আমরা রাখতে পারবো যখন আমরা বুঝবো যে আমাদের ইনভলভমেন্টটা কোথায় কোথায় থাকতে হবে। সো এই নিয়েই আমি শেষ করতে চাই। অনেক কথা বললাম, আমি জানি না বেশি গুলায় ফেলেছি কিনা, আশা করি বুঝবেন। এই নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।